আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা জুইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিচ্চি পোলা চালায় ফেসবুক গভীর মন দিয়া। আর দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, আর সরাসরি না কইয়া সব ফেসবুকেতেই কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, আর বকলম সব বলদ গুলা বিচারপতি হইছে। যখন তখন মন গড়া রায় করে ঘোষণা, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না। ঠিক না? তাহলে যারা বন্ধুত্বের পরিচয় দিয়া শত্রুতা করে, হিংসা করে, এরা আসলে বন্ধু না শত্রু। এই জন্য এগুলোর থেকে বেঁচে থাকা। মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, শত্রুর শত্রুতা থেকে, হিংসুকের হিংসা থেকে আল্লাহ যেন বাঁচায়, এই দোয়া করবেন। সমাজের মানুষ আমরা নামাজ পড়ি, কালাম পড়ি, ইবাদত করি, বন্দেগী যাই কিছু করি, আমাদের ইবাদত নষ্ট করার জন্য ছোট্ট এই গুনাহটা এটা যথেষ্ট। এই জন্য যুবক যারা আছেন, আপনাদের এই পশ্চিমপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগের আজকের মাহফিল, এই যুবক ভাইরা সব সময় এক থাকতে পারবেন ইনশাআল্লাহ। কোনো কিছু এসে আপনাদেরকে যেন আলাদা না করতে পারে, কোনো কিছু যেন না করতে পারে। হিংসা ঢুকে যাবে, আলাদা হয়ে যাবেন তো মরছেন, ইবাদত বন্দেগী সব নষ্ট। এই কারণে দোয়া করি যেই যুবক ভাইরা দ্বীনের এই মেহনতকে কবুল করার জন্য মেহনত করে কষ্ট করে আজকের মাহফিলকে সাজিয়েছে, আল্লাহ পাক এই যুবকদেরকে জানে মালে ইমানে আমলে হায়াতে রিজিকে সব কিছুতে বরকত দান করে বলেন আমিন। জোরে বলেন আমিন। তো নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত আমরা এগুলার ইবাদত মনে করি, আবার চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার এগুলোকে গুনাহ মনে করি। কিন্তু এগুলাই শুধু গুনাহ না, এর চাইতেও ছোট ছোট কিছু গুনাহ যেগুলো আমাদের সবকিছু ধ্বংস করে, ওগুলার প্রতি আমরা নজর রাখি না, খেয়ালও করি না। এর ভিতরে একটা তো হলো আজকে যেটা নিয়ে বললাম, হিংসা। এই হিংসা থেকে আল্লাহ আমাদের সমাজকে, আমাদের নিজেদেরকে আল্লাহ পাক যেন হেফাজত করে, বলেন আমিন। যতটুকু বললাম এতটুকুর উপরে যদি আমল করেন মাহফিল যথেষ্ট। আপনাদের কাছে আকুল অনুরোধ জানাচ্ছি, আমার স্নেহের ছোট ভাই, খুব মহাব্বতের কাছের, আপনাদের এলাকারই এই কুমিল্লার সন্তান মাসুম বিল্লাহ ইলিয়াস, সে চলে আসছে। আলহামদুলিল্লাহ।
সেও ভালো আলোচনা করে। এবং তারপরে তো মুফতি হেদায়েতুল্লাহ আজাদী সাহেব আসেনি, উনি তো বাংলাদেশের অন্যতম একজন আলোচিত বক্তা। ইনশাআল্লাহ সবগুলো আলোচক আপনারা আলহামদুলিল্লাহ ভালো পেয়েছেন। শেষ পর্যন্ত আপনারা আলোচনা শোনার জন্য থাকবেন তো ইনশাআল্লাহ। কারণ আমাকে কেউ নামার পরে ডিস্টার্ব করবেন না, যেহেতু আমার বহুত দূরের রাস্তা যাওয়া লাগবে, আছে সময় 1 ঘন্টা মাত্র। আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন রাস্তাকে আমার জন্য সহজ করে দেয়, বলেন আমিন। এই জন্য অনুরোধ, যাওয়ার সময় যুবক ভাইরা যেভাবে আসানের সাথে আমাকে নিয়ে আসছে, এই যুবক ভাইরা যেন আবার এখন আমাকে সহযোগিতাটা করে। একজনও আপনারা ডিস্টার্ব করবেন না, উঠবেন না। এই যুবকদেরকে আমার খুব ভালো লাগছে, ওনাদের ড্রেস, ওনাদের স্বতঃস্ফূর্ততা, আল্লাহ পাক যেন দিনের জন্য কবুল করে, বলেন আমিন। শুধু আমার জন্য না, প্রধান বক্তা আসলেও আপনারা এভাবেই ইনশাআল্লাহ থাকবেন। আল্লাহ পাক এই যুবকদেরকে দিনদার বানায় দেখ, বলেন আমিন। এই জন্য একটা যুবক ভাই উঠবেন না, মাসুম বিল্লাহ ইলিয়াস সাহেব বসবে, আলোচনা করবে, আপনারা শুনবেন, শেষ পর্যন্ত থেকে তারপরে যাবেন। আল্লাহ পাক আজকের মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।